প্রধান তারেক রহমানকে একটি বার্তা দিলেন তারেক সাহেব আমি আপনাকে পোস্টার করে বলি আপনি বাংলাদেশের এন্টয়ার যে কোনো থানার থেকে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম আপনি রূপগঞ্জে এত পোস্টার দেখবেন যে পোস্টার বাংলাদেশে কোথাও নাই খালি পোস্টার কার্ড জানেন আপনাদের ক্যান্ডিডেট আপনি দেশে ভালোবাসেন আপনার লোকজন দেশে বলে ভালোবাসেন বড় বড় কথা বলে গণতন্ত্র এইটা ওইটা আমাকে বুঝান তো এই গণতন্ত্র যারা বলে যারা ভোটের কথা বলে ওদের চরিত্রটাই তো দেখেন না আপনি আপনি এলাকায় খবর নিয়ে দেখেন না দেশবাসী আপনি একটা আস্থা রাখতে চায় আপনি আস্থা রাখা কাজ করতে হবে খালি ওই যে বহিষ্কার আপনি নোটিশ দিলে আপনি নোটিশ যখন দেন তার দুই দিন পর আরো বেশি বেড়ে যায় আর যারা বহিষ্কার করেন ও সর্বোচ্চ সময় লাগে কি এই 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 কি বলে তোর দলের এই জায়গা থেকে বহিষ্কার করে এই জায়গায় জয়েন করতে লাগে চব্বিশ ঘন্টা কোনো কাজ হবে না আপনাকে এমন এমন হবে দেখতে পারে যে আপনি এই পানিশমেন্ট জনজন জনগণ যেন আস্থা পায় যে না সাথে আমরা এই দেশে গলার জন্য আমরা কাজ করতে পারবো আর কি আপনার লোক আপনাকে কোনোভাবে মানে না তারা কোনো সম্মানই করে না আর আপনাকে কি জানি বলে আপনাকে ওই যে কথা বলার আগে যে আপনাকে কি বলে এটা হ্যাঁ যে যে ভাষণ টাসন দিয়া আপনার তার হিসাবে নেতৃত্বে হাত শক্তিশালী করতে হবে এইটা করতে ওইটা করতে এগুলা কারা করে জানেন যে আপনাকে ক্ষতি করবার চাই আপনার ক্ষতি মানে কি আমার দেশের ক্ষতি আর কি সব লোকজনের কথাবার্তা আপনি কোনোদিন শুনেন না দশ হাজার টাকার জন্য এক বিএমপি নেতা একটা লোক খুন করছে আর কি তাই তো এই তো দেখ তুই চেষ্টা করে দেখ তাহলে তুই এই দেশে তুই কেমনি ইলেকশন করবি এই যে তারেক সাহেব আমি আপনাকে বারবার করে বলি আপনার টাকার এত কাছে নারায়ণগঞ্জ আপনার ওই যে কিছু ও মিডিয়াতে দেখি যে ভোয়া নিবস্থিত ছড়ায় যে উমুক ইলেকশন করবে উমুক ইলেকশন করে তো আপনি কেন বন্ধ করেন না আপনি কেন বলেন না যে আপনার অফিসিয়ালি না দেওয়া বন্ধ কেউ এগুলা করতে পারবে না এগুলো তো চান্দেট পার এগুলো কয়ে যে আমি সামনে এমপি তাই চান আপনি এগুলো প্রশ্ন দেন কেন হ্যাঁ আপনারা পাইছেনটা কি সবাই মিলে আমি জনগণটা প্রশ্ন করে বললে দিই যে তোমরা যারা সামনে যদি কোন ইলেকশন হয় ভোট দিতে যদি ভোটের লাগে যদি আসে এই যারা সামনে করছে টাকা যা দিব সব রেখে দিবি এক টাকাও কিন্তু ফেরত দিবি না বাট ভোট কিন্তু ওদের দিবি না তোমার একটা ভোট কিন্তু আমার দেশের সারা জীবনে ক্ষতি হয়ে যায় যারা আমরা সাফার করি আর আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আমি আপনাকে বলে দিই আমাদের রাস্তাঘাটে ফালাই আপনার কিন্তু জানেন না দায়িত্ব নিছেন দায়িত্ব শেষ পর্যন্ত আপনাকে করতে হবে বিকজ কিছু ক্রিমিনাল ছাড়া আমরা আপনাকে অনেক রেসপেক্ট করি